হ্যালো সবাই, কেমন আছো?
সামনে ওই সবগুলো এটা ভালো হতো।
আজকে তোমাদের জন্য কিছু নতুন কিছু কালেকশন দেখাবো। দেখো, প্রথমেই একটা ব্রেসলেট দেখাবো, বেবি ব্রেসলেট অন্নপ্রাশনের জন্য।
তুই এটা করে দে, দশটা আমি ওরকম করে দিবি। ওইটা যেটা একটা দিচ্ছে কি ডিজাইন দিয়ে ওকে দিয়ে দেবো।
দেখো, এটা একজন কাস্টমারের, আমাদেরই এক দাদার অর্ডার দিয়েছিলেন, নাম লিখেছিলেন আভান।
আর একটা কানবালা আছে ছোটো, এটা ভাঙা পড়েছিল, এটা আরেকটা করাবো।
তোমরা তোমাদের পছন্দ মতো নাম দিয়ে আমাদেরকে কাস্টমাইজ করে অবশ্যই বানাতে পারবে। এটা এসেছে আড়াই গ্রামে, দু গ্রাম পাঁচশোতে এটা এসেছে, হলমার্ক এইচ ওয়াইডি।
পাঁচ দশের এটা চেন আছে কুড়ি গ্রামের হবে। একটা তুলে যদি
দাম আছে অ্যাপ্রক্স কুড়ি হাজার সাতশো টাকা মতো।
ঠিক আছে, এটা তো দশ পিস করবো,
এটার দাম আছে অ্যাপ্রক্স কুড়ি হাজার সাতশো টাকা মতো। এটা তোমরা অবশ্যই কাস্টমাইজ করে বানাতে পারবে, কিন্তু এটার জন্য আমাকে একটু টাইম দিতে হবে।
দশ পিসে কটা তুলেই দেখ, দাঁড়া দুটা তুলে দে, এইটা বাকিটাই তুলে দে, তারপর তুলবে আর একসাথে তুলে দিলে তোর মনে থাকবে, তাহলে আলাদা আলাদা হলে মনে থাকবে না।
মিনিমাম এক সপ্তাহ পনেরো দিন মতো আমাকে এটা টাইম দিতে হবে, নাহলে কিন্তু আমি বানাতে পারি না, যেহেতু নাম লেখার ব্যাপার। আর যদি নাম লেখা না হয় তাহলে কিন্তু আমাদের এক সপ্তাহের মধ্যে দিয়ে দিতে পারবো, ঠিক আছে? এটার দাম পড়ছে অ্যাপ্রক্স একুশ হাজার টাকা মতো।
তুলতে পারবি?
নেক্সট দেখো একটা দেখাচ্ছি, একটা ছোট্ট বাটারফ্লাই কুলোর মধ্যে বাটারফ্লাই টপস দেখাচ্ছি।
তুই দিয়ে কাছে না কাছে দিয়ে দিই,
দেখো দেখো খুবই কিউট দেখতে, দেখো একদম দারুণ দেখতে, ডেলি ইউজের জন্য খুবই ভালো।
রাজু বলে দিতে হবে। ঠিক আছে, সবটাই তুলে দে।
এটার দাম আসবে, ওজন আছে এক গ্রাম একশো পঁয়তাল্লিশ, দাম আসছে অ্যাপ্রক্স ন হাজার পাঁচশো টাকা মতো। এটার দাম আসছে অ্যাপ্রক্স ন হাজার পাঁচশো টাকা।
হয়ে গেল।
দেখো দারুণ দেখতে, মিনেকারি কাজটা কিন্তু খুবই সুন্দর দেখতে।
চোদ্দ থেকে বারো, লকটা আবার চোদ্দ থেকে বারো,
এখানে কিন্তু মিনেকারিটা তোমরা কাস্টমাইজ করে অন্য কালারও করতে পারবে, ঠিক আছে?
ওকে বারো থেকে চোদ্দো, আমি ভুল করে চোদ্দো বলেছি।
নেক্সট আর একটা দেখাচ্ছি, দেখো এটা এটা কুলো টাপের
বারো চোদ্দোই করবো না,
হ্যাঁ, বারো চোদ্দোর মধ্যেই রাখতে হবে, হয়তো এগারো বারো তেরো চোদ্দো এরকম, চোদ্দোর উপরে উঠাবে না।
মধ্যে দেখো ফ্লাওয়ার করা আছে, মিনেকারি করা আছে। দেখো রেড আর মেরুন দিয়ে মিনেকারি করা আছে, চেনটা স্টাইল। দেখো নীতি তিনটে গুচ্ছ চেন ঝুলছে, দু গ্রাম দুশো পঁয়ষট্টি, এর ওজন আছে দু গ্রাম দুশো পঁয়ষট্টি, দাম আসছে আঠেরো হাজার সাতশো টাকা মতো।
ঠিক আছে, এটা দশ পিস। তাহলে এই প্লেন পাতে নিয়ে গোটাটা প্লেন পাত হয়ে যাবে, মাঝে কাজ দিবি।
সাইজটা ওইটা থাকবে।
দেখো দারুণ দেখতে, এটা দাম পড়ছে অ্যাপ্রক্স আঠেরো হাজার সাতশো টাকা মতো। এটার দাম আসছে অ্যাপ্রক্স আঠেরো হাজার সাতশো টাকা মতো। ওজন আছে দু গ্রাম ছশো পঞ্চাশ, দু গ্রাম সরি দু গ্রাম দুশো পঁয়ষট্টি মিলি এটার ওজন আছে, ঠিক আছে? এরপরে নেক্সট দেখো একটা বাটারফ্লাই টপস দেখাচ্ছি। দেখো এটা কিন্তু কানে পরলে দারুণ লাগে দেখতে। এটা হচ্ছে এক গ্রাম আটশো পঁয়ত্রিশ, এটা এক গ্রাম আর আকাশি আর নীল মিনে করা আছে। এখানে পাখনাতে দেখো ছিলে কাটিং কাজ করা আছে। দাম আসছে অ্যাপ্রক্স পনেরো হাজার দুশো টাকা মতো। এটার দাম আসছে অ্যাপ্রক্স পনেরো হাজার দুশো টাকা মতো। নেক্সট দেখো একটা দেখাচ্ছি, এটা বাঁশি লকেট দেখাচ্ছে। এটাও দেখো মিনেকারির উপরে আছে, দুটো পাখনাতে, ময়ূরের পাখনাতে মিনে করা আছে, নিচে দুটো চেন ঝুলছে। ওজন আছে এক গ্রাম তিনশো দশ, এক গ্রাম তিনশো দশের দাম আসছে অ্যাপ্রক্স দশ হাজার আটশো টাকা মতো। এটার দাম আসছে অ্যাপ্রক্স দশ হাজার আটশো টাকা। নেক্সট দেখো একদম ছোট্ট দুটো টপস দেখাচ্ছি। দেখো এটাও তোমরা ডেলি ইউজে বাচ্চা বা বড় সবাই পরতে পারবো। পাঁচশো সত্তর এমজি এটা ওজন আছে, পাঁচশো সত্তর এমজি ওজন আছে। দাম আসছে অ্যাপ্রক্স পাঁচ হাজার টাকা মতো, দাম আসছে অ্যাপ্রক্স পাঁচ হাজার টাকা। নেক্সট দেখো আরেকটা দেখাচ্ছি, এটা ফুল টপস আছে, নিচে একটা ড্রপ দেওয়া আছে। দেখো নিচে একটা ড্রপ দেওয়া আছে, এক গ্রাম পঞ্চাশ মিলিতে এটা আসছে, এক গ্রাম পঞ্চাশ মিলির দাম আসছে অ্যাপ্রক্স আট হাজার সাতশো মানে সাড়ে আট হাজার টাকার ভেতরে এটা আসছে, ঠিক আছে। নেক্সট দেখো আরেকটা দেখো যে এটাও কিন্তু তেঁতুল পাতা দুল বলতে পারো। উপরে দেখো ফ্লাওয়ার টপস করা আছে, উপরে ফ্লাওয়ার টপস করা আছে, নিচে তেঁতুল পাতার ডিজাইন করা আছে। এটার ওজন আছে দু গ্রাম পাঁচশো পঁচাত্তর, এটার ওজন আছে দু গ্রাম পাঁচশো পঁচাত্তর। এটাও তোমরা অকেশনালি ব্যবহার করতে পারবে বা ডেলি ইউজের জন্য খুবই ভালো। দু গ্রাম পাঁচশো পঁচাত্তরের দাম আসছে অ্যাপ্রক্স একুশ হাজার তিনশো টাকা মতো। যার যেটা পছন্দ অবশ্যই স্ক্রিনশট নিয়ে আমাদেরকে বুকিং করবে, ঠিক আছে। সবাই ভালো থেকো, টাটা। আজকের মতো আবার পরে আসবো নতুন কিছু কালেকশন নিয়ে।